একদিন এক যুবক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খুব গরিব, আমার কিছুই নেই, আমি কিভাবে ধনী হতে পারি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি প্রতিদিন সকালে ও রাতে সূরা ফাতিহা পড়ো না? যুবক বলল, জি, আমি পড়ি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তুমি তো এমন এক ধন সম্পদের মালিক যা বহু লোকের নেই। কুরআনের মা সূরা ফাতিহা তোমার হৃদয়ে আছে, এটি হচ্ছে সবচেয়ে বড় সম্পদ। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বললেন, সত্যিকারের ধনী সে নয় যার কাছে অনেক ধন সম্পদ আছে, বরং সত্যিকারের ধনী সে যার অন্তরে পরিপূর্ণ আল্লাহর উপর তাওয়াক্কুল এবং কৃতজ্ঞতায় ভরা। এই কথা শুনে যুবক ফিরে গেল, কিন্তু এবার তার মুখে ছিল এক প্রশান্তির হাসি। সে বুঝে গিয়েছিল, দুনিয়ার ধন নয়, আল্লাহর সন্তুষ্টিই আসল ধন। অতএব সত্যিকারের ধন সম্পদ হল আল্লাহর প্রতি ঈমান, কৃতজ্ঞতা ও তার উপর ভরসা। বাইরের জিনিস সাময়িক, কিন্তু অন্তরের শান্তি চিরস্থায়ী।